Welcome student, আমি ক্লাস টেনের এখন ইতিহাস নিয়ে আলোচনা করব। ইতিহাসের কুড়ি শতকে কৃষক আন্দোলন সম্পর্কে। আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই অর্থাৎ উনিশ শতকে যে কৃষক আন্দোলন ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আলাদা আলাদাভাবে সংগঠিত হয়, এমনকি আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহের সময় কৃষক আন্দোলন হয়, কৃষকরা এই আন্দোলনে সামিল হয়, এই বিদ্রোহ জাতীয় রূপ ছিল না। কিন্তু আঠারোশো ষাট সালে নীল বিদ্রোহ এবং আঠারোশো সত্তর সালে পাবনা বিদ্রোহ, এই দুটি বিদ্রোহের মধ্যে একটা ঐক্য ছিল এবং জাতীয় স্বার্থ না থাকলেও আঞ্চলিক ভিত্তিতে, অর্থনৈতিক দাবির ভিত্তিতে এই আন্দোলন সংগঠিত হয়েছে। আমরা কৃষক আন্দোলনের ক্ষেত্রে দেখতে পাই যে উনিশ শতকের কৃষক আন্দোলন সুসংগঠিত ছিল না, কৃষক আন্দোলনের যোগ্য নেতৃত্ব ছিল না, বিভিন্ন জায়গাকার কৃষকদের স্বার্থের মধ্যে অভিন্নতা থাকলেও তারা ঐক্যবদ্ধভাবে কোম্পানি সরকারের বিরুদ্ধে এবং সরাসরি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে পারেনি। তাই এই কৃষক আন্দোলন একটা জাতীয় রূপ ধারণ করতে পারেনি। কিন্তু কুড়ি শতকের অর্থাৎ বিংশ শতকের যে কৃষক আন্দোলন, উনিশশো সালের পর থেকে যে কৃষক আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে কিছুটা হলেও একটা জাতীয়তাবাদী ভাবনা ছিল। কিন্তু আমরা এটাও লক্ষ্য করব যে উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের বাংলা বিভাগের চক্রান্তের বিরুদ্ধে যে স্বদেশী এবং বয়কট আন্দোলন সংগঠিত হয়, এই আন্দোলনের নেতৃস্থানীয় ছিল মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণী। তারা কৃষকদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেননি, তাই এই সময়ে কৃষক আন্দোলন তেমনভাবে সংগঠিত হয়নি। এছাড়া স্বদেশী ও বয়কট আন্দোলনের সময় পূর্ববঙ্গের কৃষকরা অধিকাংশ ছিল মুসলমান। এই মুসলমান সম্প্রদায়ের কৃষকরা এবং নমশূদ্র সম্প্রদায়, তারা স্বদেশীয় বয়কট আন্দোলনের কৃষক আন্দোলনে যোগ দেয়নি। তাই কৃষক আন্দোলনের মধ্যে জাতীয়তাবাদ, জাতীয় চেতনার উন্মেষ ঘটেনি। আমরা এটা লক্ষ্য করব প্রথম মহাযুদ্ধের সময়, অর্থাৎ উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো, এই সময়ে কৃষকদের দুরবস্থা দেখা দেয়, কৃষকরা শোষিত বঞ্চিত হয়। ভারতের কৃষি অর্থব্যবস্থা ছিল প্রায় মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল, অথচ কৃষকদের গুরুত্ব না দিয়ে বিভিন্ন আন্দোলন সংগঠিত হয়েছে। পাশাপাশি কৃষকদের মধ্যে কোনো জাতীয় নেতৃত্ব গড়ে ওঠেনি, কোনো নেতা গড়ে ওঠেনি। সুপরিকল্পিতভাবে, সুসংগঠিতভাবে, সুদূর প্রসারী ধারাবাহিকভাবে আন্দোলন কৃষকরা সংগঠিত করতে পারেনি। তাই আমরা এটা লক্ষ্য করব, প্রথম মহাযুদ্ধের পরিস্থিতিতে কৃষকদের আর্থিক দুরবস্থা দেখা দেয়, কৃষকরা শোষিত লাঞ্ছিত, এরা সরকারের কর্মচারীদের দ্বারা অত্যাচারিত নিপীড়িত, তবু এরা আন্দোলনকে সংগঠিত করতে পারেনি। তারপর আমরা পরবর্তীকালে কৃষক আন্দোলন পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকে আমি যেটুকু আলোচনা করলাম যে আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই সালে এবং উনিশশো সাল থেকে উনিশশো আঠারো পর্যন্ত এই সময়ের যে আন্দোলন, সেই কৃষক আন্দোলন সংগঠিত ছিল না। সেই কৃষক আন্দোলনের মধ্যে জাতীয়তাবাদ গড়ে ওঠেনি, আঞ্চলিক স্বার্থের ভিত্তিতে এই আন্দোলন গড়ে উঠেছে। সুতরাং ভারতবর্ষের কৃষক শ্রেণীর কোনো প্রতিনিধি কোনো আন্দোলনে ছিল না, সেই কারণে কৃষকরা কিন্তু সংগঠিত নয়। পরবর্তীকালেও আমরা দেখতে পাব যে কৃষকরা অসংগঠিত, কৃষকরা শোষিত বঞ্চিত, কৃষকদের মধ্যে চেতনার অভাবে তারা সংগঠিত হতে পারেনি, তারা নিজেদেরকে একটা শ্রেণীগতভাবে গড়ে তুলতে পারেনি। তবুও ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে কৃষকদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলেছে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে। এই এই আন্দোলনগুলির ঐতিহাসিক তাৎপর্যকে আমরা অস্বীকার করতে পারবো না। উনিশ শতকের আগে অর্থাৎ আঠারোশো সালের আগে যে কৃষক আন্দোলন দেখা দিয়েছিল, বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে সেই আন্দোলনগুলি স্থানীয় কৃষকরা তাদের অর্থনৈতিক শোষণ বঞ্চনার বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে, কোম্পানি সরকারের বিরুদ্ধে, মহাজন শ্রেণীর বিরুদ্ধে, জমিদার জমিদার শ্রেণীর বিরুদ্ধে, কোম্পানি সরকারের কর্মচারীদের অত্যাচারের বিরুদ্ধে সেই আন্দোলনগুলির যে মধ্য দিয়ে তাদের মধ্যে চেতনার বিকাশ ঘটেছে এবং ব্রিটিশ কোম্পানি সরকার অনেক সময় তাদের বক্তব্যকে কর্ণপাত করেছে, স্বীকার করে নিয়েছে। আমরা এটা লক্ষ্য করব, সাঁওতাল বিদ্রোহে তারা সফলতা পেয়েছে। তবে এই সমস্ত আন্দোলনগুলিকে যদি একই সাথে একই নেতৃত্বের অধীনে গোটা ভারতবর্ষে ধারাবাহিকভাবে সংগঠিত হতো, তাহলে হয়তো কোম্পানি শাসনের অবসান তথা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির অবসান অনেক আগেই ঘটত। কারণ ভারতবর্ষের অধিকাংশ মানুষ ছিল কৃষক, কৃষিজীবী, আর এই কৃষকদের উপরেই সবথেকে বেশি শোষণ, অত্যাচার, বঞ্চনা চালিয়ে গেছে কোম্পানি তথা ব্রিটিশ সরকার। এই বলে আলোচনা আমি শেষ করলাম।